আজকে আমরা আমাদের ফার্মে কিভাবে Disinfectant স্প্রে করি সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো AM aqua এবং পোলট্রি ফার্মের পক্ষ থেকে আমি অভিষেক সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। তো আমার রয়েছে 4500 পোলট্রির মুরগি ফার্ম, যেটা পুকুরের উপর রয়েছে। মাছ চাষের পাশাপাশি আমি পুকুরের ওপর এই পোলট্রি ফার্মটা দিয়েছি। তো আমি শেয়ার করব যে আমি আমার ফার্মে কিভাবে Disinfectant স্প্রে করে থাকি। তো সেটা হচ্ছে আমি সুগুনা কোম্পানির সাথে দীর্ঘ 3 বছর ধরে রয়েছি, চাষ করছি। তো এই হচ্ছে Sugi-Ox, এটা Disinfectant. তো এখানে দেওয়া রয়েছে 5 গ্রাম পার লিটার আমরা জলে স্প্রে করব। আর কোম্পানির রুলস হচ্ছে যে এটা মোটামুটি সপ্তাহে 2-3 দিন আপনাকে স্প্রে করতে হবে। তো আমরা কিভাবে স্প্রে করি সেটা দেখাবো। দেখুন, আমরা পরিমাণ মতো আমরা এই Sugi-Ox নিয়ে নিয়েছি। তো এখন তাতে আমরা জল দিচ্ছি। জল দিয়ে সেটা আমরা কিভাবে স্প্রে করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই যেভাবে স্প্রে করেন আমি ঠিক সেইভাবে স্প্রেটা করি না, যে কারণে এই ভিডিওটা বানাচ্ছি। তো দেখুন আমি কিভাবে স্প্রে করি। তো সাধারণত সবাই হচ্ছে ওই আমরা যে খেতে আমরা যে ধরনের স্প্রেয়ার মেশিনগুলো রয়েছে, ম্যানুয়াল কিংবা ব্যাটারি চালিত যে স্প্রেয়ারগুলো রয়েছে, সেগুলো দিয়ে কিন্তু আমরা সেই স্প্রে মেশিনগুলো দিয়ে কিন্তু আমরা স্প্রে করে থাকি। তো আমি যখন ফার্মটা শুরু করেছিলাম তখন এই স্প্রে মেশিন দিয়েই আমিও স্প্রে করতাম, কিন্তু তারপর আমি কিছু আপডেট করি। এই স্প্রে এত বড় ফার্মে স্প্রে করতে গেলে কি হয়, মুরগি দৌড়াদৌড়ি করে এবং গরমের সময় কি হয়, এতে কিন্তু অনেক মর্টালিটিও হয়ে যায়। তো সেটা রোকার জন্য আমি যেটা করে থাকি সেটা হচ্ছে যে এরকম একটা পাত্রের মধ্যে আমরা জল নিয়ে নিই, নেওয়ার পর পরিমাণ মতো যেটুকু জল দরকার সেটা নেওয়ার পর আমরা যেটা করি সেটা হচ্ছে এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা হচ্ছে ফগার মেশিন। তো এই ফগার মেশিনটাকে আমরা কিন্তু ব্যবহার করি। দেখুন, তো এই ফগার মেশিনে আমার টাইমার সেট করা আছে। এখানে যেরকমভাবে আপনি চাইছেন কতক্ষণ চালাবেন আবার কখন বন্ধ থাকবে সেই হিসাবে কিন্তু সেট করা যায়। আমি এখানে যেটা সেট করেছি সেটা হচ্ছে 2 মিনিট চলবে এবং 1 মিনিট বন্ধ থাকবে। তো ওই যে আমার মেশিনের নিচে একটা পাইপ দেওয়া রয়েছে, সেখান থেকে কিন্তু এই টোটাল যে ওষুধটা সেটা কিন্তু এই পাইপ দিয়ে এসে আমার টোটাল ফার্মে কিন্তু স্প্রে হয়ে যাবে। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব যে সেটা কিভাবে হয়। তো দেখতে থাকুন, এই হচ্ছে আমার ফার্ম। তো আজকে আমার মুরগির বয়স হচ্ছে 22 দিন। তো একটু সময় লাগছে, প্রথম স্টার্ট যেহেতু করলাম, তো একবার স্টার্ট হয়ে গেলে তারপর অটোমেটিক্যালি এটা চলতে থাকবে। এখন ধীরে ধীরে চলছে, একটু অপেক্ষা করলে দেখতে পারবেন। অলরেডি স্টার্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমার ফগার মেশিন কিভাবে চলছে। এই হচ্ছে ফগার মেশিন, দেখুন, আশা করি দেখতে পাচ্ছেন। এই হচ্ছে ফগার মেশিন। তো আমার টোটাল যে এরিয়াটা রয়েছে নিয়ার অ্যাবাউট 300 ফিটের মতো রয়েছে, সরি 100, 240, 250 ফিটের মতো রয়েছে। তো এটার মধ্যে মোটামুটি আমরা 40টার মতো এরকম নজেল লাগিয়েছি। এই দিকগুলোকে আমরা নজেল বলে থাকি। তো এরকম আমাদের রয়েছে টোটাল 40টার মতো নজেল রয়েছে, টোটাল ফার্ম জুড়ে রয়েছে। এবার আপনারা একটু ভালো করে দেখলে দেখতে পারবেন আমার স্প্রে কিন্তু চলছে, দেখুন। তো এতে কি হচ্ছে, আমার মুরগি কিন্তু ওই দৌড়াদৌড়ি, যে আমরা যে সাধারণত নর্মাল যে স্প্রে মেশিনগুলো আছে সেগুলো যখন ব্যবহার করি তখন কি হয়, মুরগি কিন্তু প্রচণ্ড দৌড়াদৌড়ি করে ভয়ে, হ্যাঁ। কিন্তু এক্ষেত্রে আপনি একটু দেখলে দেখতে পারবেন আমার কিন্তু একটা পাখিও কিন্তু সেরকমভাবে ভয় পাচ্ছে না কিংবা দৌড়াদৌড়ি করছে না, হ্যাঁ। এবং আমার টোটাল ফার্ম জুড়ে কিন্তু সুন্দরভাবে এই ফগার মেশিনটা কিন্তু চলছে। দেখুন, টাইমার দেওয়া যেহেতু আছে, অটোমেটিক্যালি কিন্তু আমার এই মেশিন কিন্তু বন্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এটা আমি বাইরের স্টেট থেকে নিয়ে এসেছি। তো আমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেটেও অনেক জায়গায় পাওয়া যায়। তো আমার ঠিক জানা ছিল না, একজনের পরিচিত ছিল, তা যার জন্য আমি এটা খুব সহজেই আনতে পেরেছি। তো এইভাবে আমরা কিন্তু এই Disinfectant যে Sugi-Ox রয়েছে সেটা কিন্তু আমাদের ফার্মে সপ্তাহে দুবার আমরা কিন্তু প্রয়োগ করে থাকি। তো আপনারা যারা কোম্পানি ফার্ম করছেন বা নিজেরা যারা ফার্ম করছেন তারাও কিন্তু এইভাবে কিন্তু Disinfectant আপনাদের ফার্মে কিন্তু অবশ্যই স্প্রে করবেন, এটা করা খুবই প্রয়োজন। তো আমি পরবর্তী ভিডিওগুলোতে কিন্তু আপনাদেরকে আরও শেয়ার করব আমাদের এই ফার্মে কি ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়, হ্যাঁ, আর সেগুলোকে আমরা ওভারকাম কিভাবে করব। তো টোটাল আমি যেটা করে থাকি এবং কোম্পানি আমাদেরকে যেটা ইনস্ট্রাকশন দিয়েছে সেটা হচ্ছে 1000 স্কোয়ার ফিটের জন্য 10 লিটার জল আমাদেরকে কিন্তু স্প্রে করতে হবে। তো সেই হিসাবে কিন্তু আমরা স্প্রে করে থাকি। অনেকে কি করে, স্প্রে করে, কিন্তু এই যে স্কোয়ার ফিটের যে জায়গাটা আমি বললাম যে 1000 স্কোয়ার ফিটের জন্য 10 লিটার জল আপনাকে ইউজ করতে হবে, সেটা কিন্তু দেয় না অনেকে। যে কারণে অনেকে বলে থাকে যে এই স্প্রে করলাম, ডিসইনফেক্টেন্টগুলো আপনারা যা যা পাচ্ছি এগুলো স্প্রে করলাম, কিন্তু তারপরেও কোনো কাজ হচ্ছে না। অ্যাকচুয়াল কি, যে পরিমাণটা দরকার সেই পরিমাণটা কিন্তু আমরা অনেক সময় দিতে পারি না, বা ভুলবশত হোক কিংবা অনিচ্ছাকৃতবশত হোক, তো আমরা যখন সেই পরিমাণটা আমরা ফুলফিল করতে পারি না, তখনই কিন্তু আমাদের ফার্মে এই ধরনের সমস্যাগুলো আসে। এবং এই ধরনের ভুল ত্রুটিগুলো আমিও অনেকবার করেছি এবং তার থেকে কিন্তু অনেকবার বড় রকমের শিক্ষাও আমাকে পেতে হয়েছে। তো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব, এই পোলট্রি ফার্মে কি লাভ রয়েছে, কি লস হয়, হ্যাঁ, তো কি কি প্রবলেমের সম্মুখীন আমাদেরকে হতে হয়। এই লাটেও আমাদেরকে প্রচুর সমস্যার সম্মুখীন হতে হয়েছে এবং সেগুলোকে আমি কিভাবে ওভারকাম করার চেষ্টা করছি বা এখনও করে যাচ্ছি, সেগুলো কিন্তু আমি কিন্তু রেগুলার ভিডিও মারফত আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন এবং এই ধরনের ভিডিও যদি আরও আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো পুকুরে মাছ চাষের পাশাপাশি আপনারাও কিন্তু এইভাবে পোল্ট্রি ফার্মিং করতে পারেন, খুবই লাভজনক একটা ব্যবসা। তো আজকের দিন এই পর্যন্ত, ধন্যবাদ।